আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আজকের ভিডিওটা দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে আটা দিয়ে তৈরি, আটা ডিম আলু দিয়ে তৈরি একসঙ্গে তিনটি নাস্তা রেসিপি শেয়ার করছি। প্রথমে ডিম আর আটার তৈরি নাস্তা শেয়ার করছি। সেজন্য একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি দুই কাপ আটা নিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করে নিব। পানিটা একবারে ব্যবহার করছি না, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একবারে পানি ব্যবহার করলে আটার মধ্যে দলা পেকে যাবে, সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমার দুই কাপ আটার জন্য প্রায় সাড়ে তিন কাপ মতো পানি লেগেছে। তবে পানিটা আমি অল্প অল্প করে দিয়ে তৈরি করে নিয়েছি। এই বেটারটা একটু পাতলা করেই তৈরি করে নিতে হবে। অফ ক্যামেরাতে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। বেটারের ঘনত্ব দেখিয়ে দিচ্ছি, দেখেন কীরকম ঘনত্বের হবে। ঠিক এরকম ঘনত্বের তৈরি করে নিতে হবে। নাস্তা তৈরি করার জন্য ব্যাটারটা একদম তৈরি, সাইডে রেখে দেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এক চামচ মতো তেল দিয়ে দেব আর হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ নরম হয়ে গেলে কাঁচামরিচ কুচি দিয়ে দিব, দুই থেকে তিনটা মতো নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজ মরিচ নরম হয়ে আসলে এখানে কিছু গুঁড়া মশলা ব্যবহার করছি। সুন্দর কালারের জন্য হলুদ, স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া, চাট মশলা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কোনো বাড়তি মশলা ব্যবহার করব না, এই মশলাতেই আমরা নাস্তার পুরটা তৈরি করে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি, সাইডে রেখে দিয়েছি। এখানে তিনটা ডিম ভেঙে দিয়ে দিব। তিনটা আমি স্ক্রাম্বল করে নিয়েছি, পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব। শুধুমাত্র ডিম আর পেঁয়াজ দিয়ে আজকের পুরটা তৈরি করে নিচ্ছে। চাইলে বিভিন্ন সবজি ব্যবহার করা যাবে, আমি এখানে সবজি ব্যবহার করছি না, ঝটপট তৈরি করছি। মিশিয়ে নিয়ে হয়ে গেলে এক মিনিট মতো ভেজে নিয়েছি। আর এখানে আমি প্রায় দুই থেকে তিন টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি ব্যবহার করেছি। নেড়েচেড়ে মিশিয়ে নেব। সকালে তাড়াহুড়া থাকলে এভাবে ঝটপট বেলাবেলি ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা ডিম পরোটা রেসিপিটা তৈরি করে নিতে পারেন। পুরভরা ডিম পরোটা খেতে কিন্তু ভীষণ মজার। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দেব, উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি। সেই একই ফ্রাই প্যান আবারও ধুয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ তেল ছড়িয়ে নিয়েছি আর বেটারটা তৈরি করে রেখেছিলাম আগে থেকে, সেটা একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে দু হাতা মতো বেটার ফ্রাই প্যানে দিয়ে দিব। হাতল ধরে ঘুরিয়ে নিব। গোল শেপে তৈরি করে নেওয়ার চেষ্টা করছি। কিছুক্ষণ পর দেখা যাবে রুটিটা হয়ে গেছে, নিচে থেকে উঠে আসছে। এ পর্যায়ে উল্টিয়ে দিব। আগে থেকে তৈরি করে রাখা পুর দিয়ে দিব প্রায় দুই থেকে তিন চামচ মতো। এক পাশে ফাঁকা রেখে দিয়েছি, যে পাশে ফাঁকা রেখেছি উল্টিয়ে পুরোর উপর দিয়ে দিব। গরম অবস্থাতে একটু খুন্তিতে চেপে চেপে দিচ্ছি। একটা নাস্তা তৈরি হয়ে গেল। তবে একটু ভেজে নিব।
উপর থেকে একটু চামচ দিয়ে তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেলের দরকার নেই, সামান্য পরিমাণ তেলে কিন্তু নাস্তাগুলো ভেজে নেওয়া যায়, মুচমুচে হয়। একেবারে স্বাস্থ্যসম্মত নাস্তা, চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন কিংবা সকাল কিংবা বিকালে নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণই মজার। আরও একটা নাস্তা এভাবে তৈরি করে নিচ্ছি। সকালে তাড়াহুড়ো থাকলে ঝটপট নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। কাউকে একবার তৈরি করে খাওয়ালে আবারও তৈরি করতে বলবে, এতটাই মজার। আর আমার ভিডিওতে আপনারা সবসময়ের জন্য অনেক নয়েজ শুনতে পাবেন, সবাই একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখে দেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। কেন জানি না আজকে নয়েজ দিতেই পারছি না, কিছুক্ষণ পর পর একটা করে শব্দ হচ্ছে। আর নিচে যেহেতু রাস্তা, সব সময় তো অনেক যানবাহন চলাচল করে এই আর কি। এভাবে আমি সবগুলো নাস্তায় তৈরি করে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। এখন একটা নাস্তা আপনাদের মাঝে ছিঁড়ে শেয়ার করছি যে কতটা মজার হয়েছে, খেতে কিন্তু সত্যিই ভীষণ মজার। এখন আপনাদের মাঝে আটা আলু দিয়ে তৈরি আরেকটি নাস্তা রেসিপি শেয়ার করছি, সেটাও কিন্তু খেতে ভীষণ মজার। কাঁচা আলু আর আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিয়েছি। উপরটা মুচমুচে, ভিতরে আলুর পুরে ভরা। বাসার ছোটো থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। টিফিনের জন্য তৈরি করে নিতে পারেন, বানানো খুব সহজ, ঝটপট দশ মিনিটে তৈরি করা যায়। তো চলেন দেখি শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে দেড় কাপ মতো আটা নিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ আর এক চামচ থেকে দেড় চামচ মতো তেল দিব। আটার সঙ্গে তেলটা একটু ময়াম দিয়ে নিব। ময়ামের কাজটা সময় নিয়ে করতে হবে। ময়াম দেওয়া হয়ে গেলে এখানে আমি হাফ চামচ মতো চিলি ফ্লেক্স ব্যবহার করছি। নাস্তাগুলো খেতে ভালো লাগবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিয়েছি। ডোটা আমি দুটো ভাগে ভাগ করে নেব। ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দেবো। এই ফাঁকে আগে থেকে আমি একটা বড় সাইজের আলু গেটারে গেট করে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। চাইলে মিহি করে কুচি করে নিতে পারেন। এখন আলুর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ, ভাজা জিরার গুঁড়া, চাট মশলা, গরম মশলার গুঁড়া দিয়ে দেব। আমি আলুর সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। একটু হাত দিয়ে কষলিয়ে মেখে নেব। এই কষলিয়ে মেখে নেওয়ার কারণে কিন্তু আলুটা অনেকটাই নরম হয়ে যাবে আর আলু থেকে পানি ছাড়বে। দেখেন খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখা মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি দু টেবিল চামচ মতো ধনিয়া পাতা মিশিয়ে নিয়েছি, আবার মেখে নিয়েছি, সাইডে রেখে দেবো। এদিকে আমি যে ডো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা ভাগ নিয়েছি। বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব, একেবারে পাতলা করবো না, মিডিয়াম পুরুত্ব তৈরি করে নিয়েছি। এক চামচ মতো টমেটো সস দিচ্ছি, খেতে ভালো লাগবে। সস দেওয়ার কারণে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে নাস্তাটা। চামচের পিছন দিক দিয়ে একটু পুরো রুটিতে ছড়িয়ে নিয়েছি। আর তৈরি করে রাখা সেই পুরটা থেকে আমি আলুর পুর দিয়ে দিচ্ছি অর্ধেকটা। তবে আলুর পুরে যে পানিটা বের হয়ে গেছিলো, সেটা আমি অফ ক্যামেরাতেই চেপে চেপে ফেলে দিয়েছি। অবশ্যই পানিটা ফেলে দিতে হবে। এখন রোলের ভাঁজ দিয়ে নিচ্ছি, খুব সহজ, যে কেউ দেখলেই পারবেন। চারপাশটাকে সমান করে দিচ্ছি। এভাবে আমি বাকি রুটি করে নেব। এখন একটা স্ট্যান্ডার নিয়েছি, স্ট্যান্ডার আমি আগে থেকে তেল মাখিয়ে নিয়েছি, রোলটা দিয়ে দিব। আর একটা তৈরি করে নিয়েছি। চুলার উপর ফ্রাই প্যানে সামান্য পরিমাণ পানি গরম দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ডার দিলাম, স্ট্যান্ডার উপর রোলের স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি। ঢাকনাতে ঢেকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এই রোলগুলো আমি তিনটা ভাগে কেটে নেব। একটা রোল দিয়ে তিনটা নাস্তা তৈরি করছি। এখন আগে থেকে তৈরি করে বেটারটা একটু ফেটিয়ে নেব। বেটারের মধ্যে চুবিয়ে আমি তেলে ভেজে নিব। চুলার ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। বেটারের মধ্যে তৈরি করে রাখা নাস্তাটি দিয়েছি। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। দুই টেবিল চামচ আটার মধ্যে পানি দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। সেই ব্যাটারে আমি নাস্তাগুলো চুবিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে চেয়ে কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। একটু সময় নিয়ে কিন্তু ভাজলে নাস্তাগুলো অনেকটা মুচমুচে হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাচ্চাদের টিফিন কিংবা সকাল বিকালের নাস্তা তৈরি করে নিতে পারেন, সবাই পছন্দ করবে, আবারও তৈরি করতে বলবে। আর এই যে শুনতে পাচ্ছেন অনবরত রাস্তায় যানবাহন চলাচল করছে, ভয়েস দিতে অনেক সমস্যা হচ্ছিল, তারপরও দিয়েছে। সবগুলো নাস্তা বা টিফিনগুলো ভেজে নিয়েছে, উঠিয়ে নিয়েছে। দেখেন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার, চাইলে তৈরি করে দেখতে পারেন। এখন আমি আপনাদের মাঝে আলু দিয়ে তৈরি আরেকটি নতুন স্বাদের নাস্তা রেসিপি শেয়ার করছি। উপরটা মুচমুচে, ভিতরে আলুর পুরে ভরা, একেবারে ইউনিক রেসিপি বলতে পারেন। সেজন্য আবার একটা বোল নিয়েছি। বোলের মধ্যে দুই কাপ মতো আটা নিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো তেল আর হাফ চামচ মতো কালো জিরা, এক চামচ মতো তেল দিয়েছি, দুঃখিত এক টেবিল চামচ। শুকনো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তেলটা আটার সঙ্গে ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নেব। ডোটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। আমি অল্প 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 করে পানিতে ডো তৈরি করে নিয়েছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব আর কয়েকটা ভাগে ভাগ করে নেব। যে কয়টা নাস্তা তৈরি করছে ঠিক সে কয় ভাগে ভাগ করে নেব।
ঢাকনা ঢেকে ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিয়েছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এক চামচ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে হাফ চামচ মতো পাঁচ ফোড়ন ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। আর এখানে দু থেকে তিনটা মতো কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হলে মাঝারি সাথে দুটো আলু সেদ্ধ করে মিশ করে রেখেছিলাম, দিয়ে দিব। আলুর মধ্যে স্বাদ সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, ভাজা জিরা গুঁড়া, চাট মশলা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এক মিনিট মতো জাল করে নিয়েছি। জাল করা হয়ে গেলে আগে থেকে এক মুঠো পরিমাণ চেনা বাদাম, ভাজা চেনা বাদাম আমি আধা ভাঙা করে নিয়েছি, দিয়ে দিব। যেহেতু বলেছি নতুন স্বাদের নাস্তা তৈরি করছি, সেজন্য এখানে বাদামটা ব্যবহার করছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এক চামচ মতো টমেটো সস দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। পুরটা একদম তৈরি, উঠিয়ে নেব। আগে থেকে তৈরি করে রাখা নাস্তার বোলগুলো এদিকে সেট হয়ে গেছে। এখন একটা পিঁড়ি নেব। পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। একটা বোল নিয়ে নিচ্ছে, যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। বেলা হয়ে গেলে চার পাঁচটা সমান করে কেটে নেব নাস্তাগুলো দেখার সৌন্দর্যের জন্য। কেটে নেওয়া হয়ে গেছে। এক পাশের জায়গা একটু ফাঁকা রেখে মাঝখানে তৈরি করে রাখা আলুর পুর দিয়ে দিব। চারপাশে একটু জায়গা ফাঁকা রেখে পানি লাগিয়ে নিব। ফাঁকা অংশটা পুরের উপর দিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে দিচ্ছি যাতে খুলে না যায়। এখন ঘুরিয়ে নেব। ছুরি দিয়ে এই পাশের ফাঁকা অংশটা এভাবে আমি কেটে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আমি একটু ডিজাইন করে নেব। একটা অংশ একটু বেশি ফাঁকা রেখেছি। রুলের ভাঁজ দিয়ে নেব। দুই পাশে মাথা চোখা চোখা করে নিয়েছি। এখন দুই মাথা একসঙ্গে লেগে দেব। একটু চেপে চেপে দিচ্ছি যাতে নাস্তাগুলো খুলে না যায়। এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজলে একটু নাস্তাগুলো অনেকটা মুচমুচে হয়, খেতে ভালো লাগে। চাইলে তৈরি করে দেখতে পারেন, বাচ্চারা কিন্তু পছন্দ করবে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাপোর্ট করে চ্যানেলের পাশে থাকা অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। এই যে দেখেন নাস্তাগুলো আমি উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন তেল ঝরে উঠিয়ে নেব। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার। সবগুলো নাস্তা ভেজে নিয়ে একটা নাস্তা ভেঙে শেয়ার করছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।